হরে কৃষ্ণ, সবাই কেমন আছেন জানাবেন। আর আমার চ্যানেলে ভিডিও আসে, আমি একটা ছোট্ট হাত সাদা বোল আপনাদের দেখাচ্ছি, যেটা Sreekhol বাজাতে গেলে প্রথমের দিকে, একদম প্রথমের দিকে প্রয়োজন। প্রোলটি হচ্ছে তেটে খেটা, যেটা Sreekhol বাজাতে গেলে গুরু মাপে প্রথমে দেয়া হয়, প্রথমের দিক করে দেয়া হয়। তো সেটা আপনাদের একটু বাজিয়ে আমি দেখাচ্ছি, ভুল হলে ক্ষমা মার্জনা করবেন। চলো একটু বাজিয়ে দেখাচ্ছি। তালটা ছিল তে টে খেটা, তাহলে তে টে খে টা, খে চেপে বাঁ দিকে তে টে খে টা, তে টে খে টা। এটা আমরা একটু ফাস্ট করে বাজালে কিরকম দেখাচ্ছে, তে টে খে টা তে টে।